আমি এই যে এইটাতে আদা লাগিয়ে রেখেছিলাম, তো এই বক্সটাতে এই যে সাইডে লঙ্কা গাছ আছে, আর এইখানটাতে একটু আদা লাগিয়ে রেখেছিলাম, ছোট একটা টুকরো আদা লাগিয়ে রেখেছিলাম। এখন এটাতে আমার আদা কি হয়েছে সেটা আজকে তুলে তুলে নেব, তো আপনাদেরও দেখাবো। এই জন্য এখন এই ভিডিওটা করছি যে আদাটা দেখাবো। বাবা, শক্ত হয়ে গেছে। আচ্ছা, এটা দিয়ে হবে না, এটা একটু সময় করে রাখতে হবে। এই যে, এই যে আমি ভালো করে পরিষ্কার করে দেখাবো। এই একটা বেরিয়েছে, আর দেখাচ্ছি। এই আরেকটা বেরিয়েছে। এগুলো তো আগে ছুটে গেছিল।
ছুটে গেছে, মাটির মধ্যে আরো থাকবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই যে এটা।
মাটির মধ্যে আরো আছে গো, ভেঙে গেছে কিছু।
এই আরেকটা।
ভালোই আদা হয়েছে। আমি ছোট্ট এক টুকরো লাগিয়েছিলাম, এগুলোর থেকে এই এতখানি আদা হয়েছে। এখন আমি এটা একটুখানি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই রকমভাবে লাগিয়ে রাখতে পারেন। এই যে এতখানি হয়েছে, কিন্তু আমি এতখানি তো আর হবে না, শেকড় টেকড় ফেললে অনেক কমে যাবে। তো আমি দেখাচ্ছি, এই যে লঙ্কা গাছের গোড়ার মধ্যে এরকম করে শেকড়গুলো, কিছু আছে লঙ্কার শেকড়, কিছু আছে আদার শেকড়, এগুলো আদার শেকড়। এইখানে একটা আবার কালো মেঘের গাছও হয়েছে, এটাও ফেলতে পারছি না। আবার এখানে লাগিয়ে রাখবো আমি, কিছু ছাইটাই দেব দিয়ে,
ও ফুল গাছ হয়ে রয়েছে।
কিছু ছাইটাই দিয়ে তারপরে এটা হলো খারকুন পাতার গাছ, এটাও ফেলিনি, রেখেছি থাক। আর এখানে আদাই লাগিয়ে রাখবো আবার। আচ্ছা, এখন আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন এই আদার গাছগুলো ছাড়িয়ে আদাগুলো বের করে দেখাচ্ছি। আর এই যে ছোট আদা বেরিয়েছে, এটা আমি এরকম চারা হিসেবে, যে শেকড়ও আছে একটা, চারা হিসেবে আবার লাগিয়ে দেব। আর এগুলোকে আমি একটু ধুয়ে নিই। এইরকম ছোট ছোট জিনিসগুলো আবার বড় হয়ে বড় আদা হয়ে যায়। তো আমার এরকম করে এগুলো কেটে শেকড়গুলো বাদ দিয়ে আমি যে গাছ লাগিয়েছিলাম সেটা হলো এই যে টুকরোটা, এই টুকরোটা, এটার থেকেই কিন্তু আমার এতখানি গাছ হয়েছে। এই যে এটা পুরনো আদা দেখাই যাচ্ছে না, এইটারই থেকে এতখানি আদা হয়েছে। এই যে এই টুকরোটাও যদি রেখে দিই, লাগিয়ে দিলে গাছ হয়ে যাবে। এই যে এতখানি। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা রাখলাম চারার জন্য। কাপড়টার মধ্যে কাদা লেগে গেছে। শেকড়গুলো কেটে, এমনিতেই কাটতেই লাগবে, কেটে পরে আরেকটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে ভালো হবে। এই যে এক একটা আর দেখতে পাবেন কতটুক লাগিয়ে আমার কতখানি হয়েছে। আরও হতো আমি যদি ওইটাতে একটুখানি ছাই টাই জাতীয় কিছু দিতে পারতাম, কিন্তু দেওয়া হয়নি কিছু। এদিক ওদিক করতে করতে আমার এই আদা গাছের দিকে আর আমি ঝুঁকি দিইনি একদম। তো এই যে গাছটা হয়েছে এইটার আদাটা দেখাচ্ছি। এই যে এই টুকরোটা, এই যে সরু টুকরোটা, এটার থেকে এই গাছটা পুরোটা হয়েছে। কাদা বেশি। এটা দেরি হয়েছে তুলতে, তো আদা কিছুটা নষ্ট হয়ে গেছে। শেকড়গুলো এরকম করে কেটে বাদ দিয়ে অল্প ধুয়ে তারপর একটু শুকিয়ে নিলে বেশ কদিন আদা খাওয়া যাবে। এই যে এইটা যে হয়েছে, এটার টুকরোটা দেখাচ্ছি। আমি কখনোই বড় টুকরো এনে লাগাই না, ভাবি যে আচ্ছা ঠিক আছে, এটার থেকে একটুখানি অঙ্কুর বেরোনোর মতো ভাব হয়ে রয়েছে, তো এটা লাগিয়ে দিই। এই গাছটা পুরোটা হয়েছে এই যে টুকরোটা, এই টুকরোটার থেকে। এটা আবার কাটা টুকরো, এটার মানে এইরকম একটু ছিল, তো এই জায়গাটা কেটে এরকম করে এই এতটুক টুকরোটা লাগিয়েছি, এটার থেকে এতখানি হয়েছে। আমি কোনো সার টারও দেইনি, কিচ্ছুই করিনি, ওই লঙ্কা গাছের গোড়ায় গুজে রেখে দিয়েছিলাম। এই যে এতখানি হয়েছে। তো আমি এই গাছটাকে, এটাকে আমি লাগিয়ে দেবো। এটা চারা, সুন্দর চারা আছে, এই যে শেকড় শুদ্ধ চারা পেয়েছি, এক্ষুনি আবার লাগিয়ে দেব। চারা লাগালে পরে তো ভালো। আমি তো চারা টারা ইয়ে করি না, এই বাজার থেকে যে আনে আদা, আনলে পরে আদাগুলোকে আমি এরকম যেটা দেখি এইরকম একটু অঙ্কুর বেরোনো ভাব আছে, ওইটা থেকে যেমন এইটা আছে না, এতটুক কেটে, এইটুকখানি কেটে আমি মাটিতে রেখে দিই। তাহলে এই যে এই জায়গাটা আমি এইটা বসিয়ে দেব, গাছ হয়ে যাবে।
আরও ছিল তো,
ওই যে পাতার তলায় চাপা পড়ে গেছে।
আচ্ছা না, এই যে আছে একটা,
না না, ওই একটা, ওই একটা।
এইগুলো সাইড থেকে নতুন চারা, এইরকম চারা বেরিয়েছে সাইড থেকে বেরিয়ে, তো নতুন হয়েছে। আরও বেশি দিন থাকলে অনেক বড় হয় ইয়েগুলো। ওই তো এটার থেকে টুকরো কোথায় যেন ভেঙে মাটিতে বোধহয় রয়ে গেছে, আর নেই মনে হয়, না আছে।
ওই নিচে
এই যে এইটার আবার এই যে চারা বেরোচ্ছে, এই চারাগুলো লাগিয়ে দিলে কিন্তু চটপট করে গাছ হয়ে যায়। এই যে আমার ভালোই হয়েছে, খারাপ হয়নি আদা। আমি দেখাচ্ছি এতখানি আদা আমার কতটুকের থেকে আমি পেলাম। ও,
কাটার দিয়ে।
এই জায়গায় এখন এইটা হলো মেইন টুকরো এইটার, আর এইটার মেইন টুকরো হলো এইটা, এইটাও না, শুধু এই জায়গাটা। আর কোনটার আছে এই যে এটার হলো এই, এই আদার থেকে, এইটুক আদার থেকে আমার এতখানি আদা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আদা লাগিয়ে রাখলে পরে একটুখানি মাটি ঝুরঝুরে থাকলে আদাটার গ্রোথটা ভালো হয় আর কি। আমার যেমন মাটিটা ভীষণ শক্ত হয়ে গেছে, লঙ্কা গাছ আছে, আমি রোজ দিন অন্য গাছে জল দেওয়ার সময় লঙ্কা গাছে ঝুপ করে একটুখানি জল ঢেলে দিই, ওইটাতে আর কিছু করি না, সারটারও দিই না, কিছুই করি না, আর ঝুপ করে জল একটু ঢেলে দিই। ওইটাতে মাটিটা চেপে গেছে বেশি। আদার মাটি একটু ঝুরঝুরে থাকলে পরে তো আদা সাইজেও বড় হয় আর ছড়িয়ে অনেকখানি হয় আর কি, ভালো হয়, বেশি রকম আদা তৈরি হয়। তো এইভাবে কিছুই লাগে না, একটুখানি ছাই দিতে পারলে খুব ভালো হয় আর কি। আদার গ্রোথ ভালো হয়, আদা গাছও ভালো হয় ছাই দিতে পারলে। কিন্তু এক্ষুনি এই গরমের মধ্যে আমি যে বাইরে আগুন জ্বেলে ছাই তৈরি করব সেটা সম্ভব হয়নি, তো দিইনি, এই জন্য গাছের একটুখানি গ্রোথ কম হয়েছে। তাও মোটামুটি খারাপ হয়নি এতখানি আদা আমার এই একটা জায়গার থেকে। এইটুক আমি তো দেখালাম, কতটুক দেখালাম যেন, এই যে, এই যে, এই যে, এই আদাটার থেকে এতখানি আদা হয়েছে। এই। তো কোনো রকম পরিশ্রম ছাড়া আদা তৈরি হয়ে যায়, কিন্তু একটু গুজে রাখলে, মাটিতে গুজে রাখলেই হলো। আর অন্য গাছে টাছে সারটার দেওয়ার সময় একটুখানি ওই বালি মিশানো ঝুরঝুরে টাইপের মাটি যখন বাড়তি হয়ে যায়, ওইটা ওইখানে দিয়ে দিলে, গাছের গোড়ায় দিয়ে দিলে তো গাছ একটুখানি গ্রোথ হতে, মানে তলায় ছড়াতে গাছের সুবিধা হয়। আমি করিনি, না করাতে আমার এটা বেশি ছড়াতে পারিনি। দেখতেই পেয়েছেন কীরকম শক্ত হয়ে রয়েছে মাটি। আদার মাটি এরকম শক্ত থাকলে আদা গাছ ছড়াতে পারে না, মাটিটা একটু ঝুরঝুরে থাকতে লাগে। তো এইভাবে আমি করলাম। আমরা যদি এরকম ছাদে অল্প স্বল্প এরকম আদা, হলুদ এগুলো করতে পারি, করা তো কোনো ব্যাপার না, লাগিয়ে রাখলে হয়ে যায়। করলে পরে আদা যেমন এক সময় ঘরের আদা রইল না, টুক করে এসে মাটি সরিয়ে একটুখানি আদা নিয়ে আমরা রান্না করে ফেলতে পারি, বা একটু কারো একটু ইচ্ছে হলো আদা দিয়ে কিছু খাবে, ওইটাতেও আদাটা একটুখানি তুলে নিয়ে, ঘরে না থাকলে আর কি, তুলে নিয়ে ঘরের থেকে খুব সহজেই বের করে নিতে পারবেন। সাইডের থেকে একটু ভেঙে নিলে গাছের কোনো ক্ষতি হয় না। মাটিটা, গোড়ার মাটিটা একটু এরকম করে সরিয়ে, এই যেমন গাছটা আছে এখানে, গোড়ার মাটিটা এরকম করে সরিয়ে তারপরে এখান থেকে ভেঙে একটু আদা নিয়ে গেলে গাছের কিচ্ছু ক্ষতি হয় না। তো এইভাবে আপনারা করতে পারেন বাড়িতে আদা। আমি এখন এইগুলো আবার লাগিয়ে দেবো এখানে। তো আপনাদের দেখাচ্ছি, আমি কিচ্ছুই করব না, শুধু কিভাবে লাগাবো এটা আমি দেখিয়ে দেব। এখন আমি ওই যে চারা কয়টা রেখেছিলাম, এগুলো ছাড়ানোর সময় এইখানটাতে আমি চারাগুলো লাগিয়ে দেব। আর এক্ষুনি আমি সারটার কিছু দিচ্ছি না, এমনি চারা দুটো না তিনটে চারা পেয়েছিলাম, এগুলো এই মাটিতে লাগিয়ে দেব। এই যে কেটে এনেছিলাম, এইগুলো আমি এখানে এরকম করে লাগিয়ে দিচ্ছি। বেশি ডিপ করে লাগাতে লাগে না আদা গাছ, তো এই লাগিয়ে দিলাম।
পরে এইগুলোর মধ্যে আমি একটুখানি ওই যে পাতা পচা সার বা শুকনো পাতার গুঁড়ো টুড়ো এগুলো দিয়ে আপাতত দেবো, আর পরে ইয়ে দিয়ে দেবো ছাই। ছাইটা দিলে পরে এইখানের চারাটা কি হলো, এই যে ছাইটা দিলে পরে এইগুলো আদা গাছ খুব ভালো হয়। তো আপনারা করলে পরে এমনিতে পাতা টাতা পুড়িয়ে ছাই করে নেবেন, নিয়ে ওই ছাইটা দিয়ে দেবেন। এই হয়ে গেল আমার আদা গাছ লাগানো। জল দিতে লাগবে। জল দিয়ে দিলাম একটুখানি ভালো করে। আমার লঙ্কা গাছটাতেও জল দেওয়া দরকার, কারণ এটা শেকড় কিছু কিছু কাটা পড়েছে। তো এই রকম করে আপনারা বাড়িতে, এইটা তো কি বলে এটাকে, এটা তো থার্মোকলের বক্স। তো থার্মোকলের বক্স হোক বা প্লাস্টিকের কোনো কিছু হোক, গামলা হোক, যা খুশি হোক, ওইটার মধ্যে লাগাতে পারবেন। তাহলে এরকম আদা পেয়ে যাবেন, বাড়ির নিজের লাগানো গাছের থেকে আদা পেয়ে যাবেন। এখন আমার এই আদাটা, আদার ফসল তুলে দেখালাম আপনাদেরকে, কেমন লাগলো একটুখানি কমেন্ট টমেন্ট করে জানাবেন। সবাই দেখবেন, চেষ্টা করবেন এরকম নিজের বাড়িতে কিছু করতে, তাহলে পরে অনেক ভালো লাগবে। আর বিশেষ প্রয়োজনের সময় ঘরে না থাকলে বিশেষ প্রয়োজনের সময় নিজের গাছের থেকে তুলে নিয়ে ইউজ করতে পারবেন। তো ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন, একটু যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। এইভাবে আদা করুন, লাগান, একটুখানি শুধু লাগিয়ে রাখলেই আদা তৈরি হয়ে যায়। খুব ভালো থাকবেন সবাই।